Panchayat recruitment দু হাজার চব্বিশ সাত হাজার শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তির অনুমোদন দিল রাজ্য মন্ত্রিসভা, শীঘ্রই প্রকাশিত হবে বিজ্ঞপ্তি। হ্যালো ফ্রেন্ডস, Bānglar sahāẏatā kēndra আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আমি আজকে আপনাদের দেখাবো যে বৃহস্পতিবার অর্থাৎ এগারো তারিখ দু হাজার চব্বিশ, এই এগারো তারিখে আপনাদের মন্ত্রিসভায় একটি সিদ্ধান্ত হয়েছে, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। তার মধ্যে একটি হলো রাজ্যে সাত হাজার শূন্য পদে নিয়োগ করতে চলেছে পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত স্তরগুলিতে। তো সেই সমস্ত ডিটেলস আমি আপনাদের দেখিয়ে দিব। এর জন্য এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরির পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসে আপনাদের সামনে সবার প্রথমে পৌঁছায়। এখানে দেখে দেখুন, দীর্ঘদিনের অপেক্ষার শেষে রাজ্যের পঞ্চায়েত স্তরে শূন্য পদগুলিতে নিয়োগের অনুমোদন দিল রাজ্য মন্ত্রিসভা। সংশ্লিষ্ট নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ পাবে শীঘ্রই। বিস্তারিত পড়ুন আজকের প্রতিবেদনে। নিচে দেখুন, রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য বিরাট সুখবর। অবশেষে দীর্ঘদিন ধরে চলা আলোচনা বাস্তবে রূপান্তরিত হতে চলেছে, এমনই খবর মিলল রাজ্য মন্ত্রিসভার বৈঠকের পর। এদিন বৃহস্পতিবার রাজ্য মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ বৈঠকের পর জানা যাচ্ছে যে এ রাজ্যের পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতিতে প্রায় সাত হাজার শূন্য পদের নিয়োগের অনুমোদন দিয়েছে রাজ্য মন্ত্রিসভা। মন্ত্রিসভার সরি মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই নিয়োগ প্রস্তাবে অনুমোদন দেওয়া হয়েছে। এরপরে রাজ্য সরকারের ক্ষেত্রে শূন্যপদের যে পরিসংখ্যান ইতিমধ্যে পাওয়া গিয়েছে তা প্রায় তিন লক্ষের বেশি। লোকসভা ভোটের প্রাক্কালে সেই বিপুল পরিমাণ শূন্যপদ পূরণের লক্ষ্যে অগ্রসর হচ্ছে রাজ্য সরকার। এর আগে বেশ কিছুদিন ধরে রাজ্যের পঞ্চায়েত স্তরের শূন্য পদগুলিতে কর্মী নিয়োগের খবর পাওয়া গিয়েছিল। বৃহস্পতিবার আয়োজিত বৈঠকে সেই নিয়োগের অফিসিয়াল সিলমোহর দিল রাজ্য মন্ত্রিসভা। পশ্চিমবঙ্গের বহুল প্রচলিত একটি নিউজ পোর্টালের খবর অনুযায়ী প্রাথমিকভাবে সাত হাজার দুশো ষোলো শূন্যপদ কর্মী পদে কর্মী নিয়োগ হতে চলেছে শীঘ্রই। মন্ত্রিসভার বৈঠকের পর এই নিয়োগে তৎপরতা দেখাচ্ছেন রাজ্যের নবগঠিত স্টাফ সিলেকশন কমিশন। আশা করা হচ্ছে খুব শীঘ্রই এই নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ পাবে। তো ফ্রেন্ডস, বোঝা যাচ্ছে যে কোনো মুহূর্তে কিন্তু আপনাদের বিজ্ঞপ্তি আসতে পারে। তাই এখনও যারা প্রিপারেশন শুরু করেনি তারা অবশ্যই প্রিপারেশন শুরু করে দাও, কারণ সামনে অনেক ভ্যাকেন্সি আসতে চলেছে। তো ফ্রেন্ডস, এই চ্যানেলটিতে যারা নতুন রয়েছে যে কোনো চাকরি পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে পৌঁছায়। ধন্যবাদ ভিডিওটি দেখা।